রাওলাট আইন আর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নিয়ে। আমাদের হাতে কিছু ঐতিহাসিক তথ্য আছে, সেগুলো ঘেঁটেই বোঝার চেষ্টা করব। মানে কেন এই আইনটা এলো, কেন লোকে একে কালা আইন বলল, আর কিভাবে এটা জালিয়ানওয়ালাবাগের মতো একটা ভয়ঙ্কর ঘটনার দিকে নিয়ে গেল। প্রথমেই যে প্রশ্নটা মনে আসে সেটা হলো, প্রথম বিশ্বযুদ্ধ তো শেষ হয়ে গেছিল, তাহলে হঠাৎ ব্রিটিশ সরকারের এরকম একটা আইন আনার দরকার পড়ল কেন?
ঠিক। দেখুন, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশ সরকার কিন্তু বেশ কয়েকটা জিনিস নিয়ে বেশ চিন্তিত ছিল। এক নম্বর হল, যুদ্ধের সময় ভারতে বিপ্লবী কার্যকলাপ কিছুটা হলেও তো দমন করা গিয়েছিল, কিন্তু ওদের ভয় ছিল যুদ্ধ শেষ হওয়ার পর সেটা আবার মাথাচাড়া দেবে। বিশেষ করে ধরুন গদর পার্টি বা ওই ধরনের সংগঠনগুলো আবার সক্রিয় হতে পারে। এমনকি ১৯১৭ সালের রুশ বিপ্লবের একটা প্রভাব নিয়েও তারা বেশ চিন্তিত ছিল। আর দুই নম্বর কারণটা হল, যুদ্ধের সময় যে ডিফেন্স অফ ইন্ডিয়া অ্যাক্ট ১৯১৫ চালু ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বিনা বিচারে আটক, সংবাদপত্রের সেন্সরশিপ, ওইগুলো তো।
একদম। ওই আইনটার মাধ্যমে পাওয়া ক্ষমতাগুলো, মানে ধরুন বিনা বিচারে আটক রাখা, খবরের কাগজের ওপর কড়া নজরদারি, এইগুলো ওরা কিছুতেই হাতছাড়া করতে চাইছিল না, যুদ্ধ শেষ হলেও।
ও আচ্ছা, তার মানে যুদ্ধ শেষ কিন্তু কড়া শাসনটা চালিয়ে যাওয়ার একটা ইচ্ছে ছিল আর কি।
ঠিক তাই। এই পরিস্থিতিতেই বিচারপতি সিডনি রাওলাটের নেতৃত্বে একটা কমিটি তৈরি করা হয়। রাওলাট কমিটি তাদের রিপোর্টে জোর দিয়ে বলে যে এই বিপ্লবী কার্যকলাপ, বা যাকে ওরা সন্ত্রাসবাদ বলতো, সেটা রুখতে সরকারের হাতে বিশেষ ক্ষমতা থাকা দরকার। আর সেই রিপোর্টের ভিত্তিতেই ১৯১৯ সালে পাশ হল Anarchical and Revolutionary Crimes Act. এটাই সাধারণভাবে রাওলাট আইন নামে পরিচিত। এই আইনে পুলিশকে প্রায় বলতে গেলে একটা ঢালাও ক্ষমতা দেওয়া হয়েছিল, মানে শুধু সন্দেহের বশে যে কাউকে গ্রেফতার করা যেত।
বিনা বিচারে?
হ্যাঁ, বিনা বিচারে অনির্দিষ্টকালের জন্য আটকে রাখা যেত। এমনকি বিচার হলেও সাক্ষ্য প্রমাণের যে স্বাভাবিক নিয়ম সেটাও মানা বাধ্যতামূলক ছিল না। সভা, সমিতি, জমায়েত, খবরের কাগজ সবকিছুর ওপর নিষেধাজ্ঞা চাপানোর ক্ষমতাও দেওয়া হলো।
বাপরে, মানে এটা তো শুধু রাজনৈতিক কর্মীদের জন্য নয়, সাধারণ মানুষের মনেও একটা ভয় ধরিয়ে দেওয়ার মতো আইন। মানে যে কেউ যে কোনো সময় গ্রেফতার হয়ে যেতে পারে। ভয়কালা আইন যে লোকে বলেছিল, তার কারণটা তো তাহলে খুবই স্পষ্ট।
যথার্থই। ভারতীয়দের কাছে এটা ছিল স্বাধীনতার ওপর একটা বিরাট আঘাত, আর খুব অপমানজনকও বটে। স্বাভাবিকভাবেই সারা দেশ জুড়ে এর বিরুদ্ধে সাংঘাতিক প্রতিবাদ শুরু হলো। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ১৯১৯ সালে সত্যাগ্রহ আন্দোলনের ডাক দেওয়া হলো, মানে অহিংস আইন অমান্য। হরতাল, মিছিল, প্রতিবাদ সভা সব ছড়িয়ে পড়ল দেশের নানা জায়গায়।
হুম।
তবে পাঞ্জাবে, বিশেষ করে অমৃতসর আর লাহোরে পরিস্থিতিটা সবচেয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল। সেখানে সরকার আরও কঠিন দমননীতি নিল।
এই সাংঘাতিক উত্তেজনার মধ্যেই এলো সেই ভয়ঙ্কর দিনটা, ১৩ই এপ্রিল ১৯১৯। দিনটা আবার ছিল বৈশাখী উৎসবের দিন, শিখদের জন্য খুব পবিত্র একটা দিন। অমৃতসরের JallianwalaBagh বলে একটা মাঠ, সেখানে হাজার হাজার লোক জড়ো হয়েছিলেন।
রাউলাট আইনের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে।
ঠিক। আর সেই সময় ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ার প্রায় জনা ৫০ রাইফেলধারী সৈন্য নিয়ে সেখানে ঢুকলেন, আর তারপর কোনো রকম ওয়ার্নিং ছাড়াই একেবারে নিরস্ত্র মানুষের ওপর গুলি চালানোর হুকুম দিলেন।
হ্যাঁ, মানে ভাবা যায় না, প্রায় ১০ মিনিট ধরে গুলি চলেছিল। ১৬৫০ রাউন্ড গুলি, যতক্ষণ না প্রায় গুলি শেষ হয়ে আসে। সরকারি হিসেবে বলা হয় ৩৭৯ জন মারা গেছিলেন আর ১২০০-র বেশি আহত হয়েছিলেন। বেরোনোর রাস্তা তো বন্ধ ছিল, তাই মানুষ পালাতেও পারেনি। অনেকে বাঁচার জন্য মাঠের মধ্যে যে কুয়োটা ছিল তাতে ঝাঁপ দিয়েছিলেন। পরে সেই কুয়ো থেকেও অনেক মৃতদেহ উদ্ধার করা হয়। সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানেন? জেনারেল ডায়ার পরে হান্টার কমিশনের কাছে একদম নির্লজ্জের মতো স্বীকার করেছিলেন, লোকের মনে ভয় ঢোকাতে চেয়েছিলেন।
কি সাংঘাতিক! এটা তো একটা ঠান্ডা মাথার রাষ্ট্রীয় হত্যাকাণ্ড। এর প্রতিক্রিয়া কি হয়েছিল সারা দেশে?
সারা দেশ ক্ষোভে ফেটে পড়েছিল। ব্রিটিশ শাসনের যে একটা সভ্য ভদ্র মুখোশ ছিল, সেটা যেন এক ঝটকায় ছিঁড়ে পড়ে গেল। রবীন্দ্রনাথ ঠাকুর এই ঘটনার প্রতিবাদে তার নাইট উপাধি ত্যাগ করলেন। গান্ধীজি, যিনি তখনও ব্রিটিশ বিচার ব্যবস্থার উপর কিছুটা হলেও আস্থা রাখতেন, তিনি এই ঘটনার পর গভীরভাবে দুঃখ পেয়েছিলেন। ব্রিটিশ সরকারের আসল উদ্দেশ্য নিয়ে তার মনে সন্দেহটা আরও দৃঢ় হল। এই হত্যাকাণ্ড ভারতের স্বাধীনতা আন্দোলনকে আরও অনেক বেশি জোরদার করে তুলেছিল।
তাহলে যদি আমরা সংক্ষেপে পুরো ব্যাপারটা দেখি, রাওলাট আইনের মতো একটা দমনমূলক আইন আনা হলো, তার বিরুদ্ধে প্রতিবাদ শুরু হলো, আর সেই প্রতিবাদকে দমন করতে গিয়ে জালিয়ানওয়ালাবাগের মতো একটা রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হলো। আর এই ঘটনাই শেষ পর্যন্ত ভারতের স্বাধীনতা সংগ্রামকে একটা অপ্রতিরোধ্য গণ আন্দোলনের দিকে নিয়ে গেল।